নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। ৫ দফা দাবিকে সামনে রেখে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করল এ.আই.ডি.এস.ও। ডেপুটেশন প্রদানের পূর্বে রাজধানীর বটতলা এলাকায় বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য। তিনি জানান, রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা দিন দিন করুণ পরিণতির দিকে যাচ্ছে। প্রায়ই রাজ্যের কোথাও না কোথাও পরিকাঠামোর অভাব, বিষয়ভিত্তিক শিক্ষকের অভাব, বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন স্কুলগুলির নানা সমস্যা নিয়ে ছাত্রছাত্রীরা স্কুল ছেড়ে রাস্তায় ধর্ণা দিতে বাধ্য হচ্ছে। গ্রাম থেকে শহর সর্বত্র শিক্ষার বেহাল চিত্র প্রতিদিন সামনে আসছে। ১২৫টি সরকারি বনেদি স্কুলকে বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে সিবিএসই বোর্ডের অন্তর্ভুক্ত করে অতিরিক্ত ফি ধার্য করে আচমকা নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন চালু করে। সাধারণ ঘরের ছেলে মেয়েদের শিক্ষার সুযোগ কেড়ে নেওয়া হচ্ছে। সম্প্রতি আরও ২৫টি বিদ্যালয়কে বিদ্যাজ্যোতি প্রকল্পের অন্তর্ভুক্ত করার খবর প্রকাশ্যে এসেছে, যা সম্পূর্ণ অগণতান্ত্রিক। তাছাড়া বিদ্যাজ্যোতি প্রকল্পে school development fee, migration charge সহ আনুষঙ্গিক খরচ বাবদ প্রায় ২ থেকে ৩ হাজার টাকা জোগাড় করতে পারছে না অভিভাবক। সম্প্রতি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে ৫৮৮টি বিদ্যালয় মাত্র একজন শিক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে। এখনও বহু স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়ের পাঠ্যপুস্তক দেওয়া হয়নি। কোনো স্কুলেই পূর্ণাঙ্গ সিলেবাসের বই নেই। সরকারি শিক্ষা ব্যবস্থা এক প্রকার ধ্বংসের সম্মুখীন। সরকারের উদ্দেশ্যে তিনি দাবি জানান, অবিলম্বে সরকারি স্কুলের পরিকাঠামো উন্নয়ন করা হোক, বিদ্যাজ্যোতি প্রকল্প বাতিল করা হোক, প্রতিটি স্কুলে প্রয়োজনীয় সংখ্যক বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করা হোক।
আমরা এ.আই.ডি.এস.ও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা শিক্ষার ৫ দফা দাবিতে এখানে আমরা বিক্ষোভ সভা অনুষ্ঠিত করছি এবং এই বিক্ষোভ সভায় আমাদের ৫টা দাবি। আমরা এখান থেকে এই বিক্ষোভ শেষে আমরা শিক্ষা ভবনের মাননীয় মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট আমরা আজকে মেমোরেন্ডাম সাবমিট করব।